কবি শুভ দাশগুপ্তের কবিতা মেঘ বলল যাবি মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বললে যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব। নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরায় ধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়বো এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ পারব না রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙে দৌড়ে একছুটে পালাই তখন আমি যাই স্বপনে আমার গেরুয়া নদী স্বপনে আমার সুনীল আকাশ স্বপনে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতো এব না মুখোশিখেরা জীবন তবুরে মেঘ যাব একদিন ঠিক তরি সাথে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাবরে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো যাবি মেঘ যাব রে মেঘ যাবো রে মেঘ যাবো